আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের Beneficent নার্সারির জন্য দোয়া করবেন। গত বছর আগস্টের বন্যায়, ভয়াবহ বন্যা, আমাদের নার্সারিতে অনেক ধরনের চারা নষ্ট হয়ে গেছে। গত বছর হচ্ছে এই বছরে আমার নার্সারিতে আরও তিন গুণ চারা বেশি স্টকে আছে। আমার নার্সারিতে পুরোটা প্রতিটা ইঞ্চি ইঞ্চি জায়গা কিন্তু ভরপুর, আপনারা দেখতে পাচ্ছেন তো একেবারে। এটা আমাদের নার্সারির সামনের পয়েন্ট, আমার অফিস পয়েন্ট। আর এইদিকে পুরো নার্সারি আমাদের চারা ভরপুর। তাছাড়া আমার ওইদিকে আরেকটা নার্সারি আছে ছোটোখাটো, আরও ব্যবসা প্রতিষ্ঠান বাড়াবো বলে চিন্তা করলাম। তো আসলে সবাই আমাদের কুমিল্লার নাঙ্গলকোটবাসীর জন্য দোয়া করবেন, যাতে করে আমাদের অর্থাৎ বন্যা হলে কিন্তু আমাদের কৃষিকাজের সাথে যারা আমরা জড়িত তাদের আমরা ক্ষতিগ্রস্ত হই। আমার নার্সারিতে এখনও পানি ওঠে নাই, আমাদের খালের এখানে পানি উঠতে আরও তিন চার ফিট লাগবে। তো সব বিষয় মিলিয়ে ইন্ডিয়ার পানি যদি আমাদের অঞ্চলে না ঢোকে তাহলে মনে হয় না আমাদের দিকে বন্যা হবে। তো সকলে সবচেয়ে দোয়া করবেন যাতে করে আল্লাহ যাতে আমাদেরকে যাতে হেফাজত করে, আমাদের কৃষিকাজগুলো যাতে আল্লাহ রক্ষা করে। মানুষ অনেকের মাছ, গবাদি পশু, আসলে বন্যা হলে কৃষি কাজে যারা ক্ষতিগ্রস্ত বেশি হয়ে থাকে, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত। সকলে দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন।